বেশ কিছুদিন ধরেই এক সাক্ষাৎকারকে কেন্দ্র করে আলোচনার কেন্দ্রবিন্দুতে আছেন ঢাকাই সিনেমার নায়ক জয় চৌধুরী ও নায়িকা mahiya mahi. ব্যক্তিজীবনে এই দুই তারকাই বিবাহিত। তবে সম্প্রতি তাদের প্রেমের গুঞ্জন চাউর হয়েছে নেট দুনিয়ায়। মূলত ঈদের একটি অনুষ্ঠানকে কেন্দ্র করে এই প্রেমের চর্চা শোনা যায়। মাহি বলেন, জয়ের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, ওই সম্পর্ক গোপনই রাখতে চান তিনি। তবে মাহির এই কথার ভুল ব্যাখ্যা ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়া থেকে গণমাধ্যম সব জায়গায় শুরু হয় নানা চর্চা। বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন মাহি। এই প্রসঙ্গে মঙ্গলবার ষোলোই এপ্রিল রাতে একটি সিনেমার প্রদর্শনীতে গিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন জয়। সেখানেই মাহি প্রসঙ্গে নিজের অবস্থান পরিষ্কার করেন অভিনেতা। বলেন, মাহির সঙ্গে প্রেমের প্রশ্নই আসে না, আমাদের সম্পর্কটা অনেক পবিত্র। জয়ের ভাষ্য মতে, সত্যি বলতে এই নিউজের বিষয়ে আমিও জানি না। আপনাদের ভাবি জয়ের স্ত্রী একটু আগে আমাকে ইনবক্স করেছে, মাহি আমাকে করেনি এখনও, কারণ মাহির সঙ্গে তো আমি সাক্ষাৎকার দিয়েই এসেছি। মাহির সঙ্গে আমার প্রেম টেম তো প্রশ্নই আসছে না, আমরা খুব ভালো বন্ধু। এই অভিনেতা আরও বলেন, আমি মাহি সহ যারা আমাদের গ্রুপে আছেন সবাই পরিবারের মতো, এতে আমার পরিবার থেকে কোনো সমস্যা নেই। আমাদের এমন কোনো সম্পর্ক নেই যেটা নিয়ে কথা চালাচালি হবে। আমাদের অনেক পবিত্র একটি সম্পর্ক, অনেক ভালো বন্ধু আমরা। mahiya mahi ও জয় চৌধুরী দুজনেরই ক্যারিয়ার শুরু হয় দু হাজার বারো সালে। মাহি নায়িকা হিসেবে সাফল্য ও জনপ্রিয়তা পেলেও জয় এখনও থিতু হতে পারেননি, তবে কাজ করছেন নিয়মিত। এদিকে দ্বিতীয় স্বামী গাজীপুরের ব্যবসায়ী ও রাজনীতিবিদ রকিব সরকারের সঙ্গে ডিভোর্সের পর থেকে একমাত্র সন্তান ফারিসকে নিয়েই সময় কাটছে মাহির। চলতি বছর গত ষোলোই ফেব্রুয়ারি রাতে হঠাৎ এক ভিডিও বার্তায় জানান স্বামী রকিব সরকারের সঙ্গে ডিভোর্সের সিদ্ধান্ত নিয়েছেন। এর আগে দু হাজার একুশ সালের তেরোই সেপ্টেম্বর রকিবকে বিয়ে করেন মাহি।